সর্বপ্রথম আল্লাহ হরবুল আলমিনের শুক্র আদায় করছি আল্লাহ তালা আমাদেরকে এই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে ফিকির করতে বসার তো ফিকনসিব করেছেন এরপর মাননীয় প্রধান উপস্থা সহ বাকি সকলের শুক্রিয়া আদায় করছি আমি সংক্ষেপে যে কথাটা বলতে চাই আমার নাম আব্দুল মালিক বায়তুল মোকাররম জাতি মসজিদের খতিব এবং দেশের একটি প্রতিষ্ঠান মার্কাজ উদ্দাওয়া ইসলামিয়া ঢাকা এই প্রতিষ্ঠানের শিক্ষা বিভাগীয় প্রধান যে কথাটি আমি বলতে যাচ্ছি সেটা হলো সম্প্রীতি যদি আমরা চাই আছে আলহামদুলিল্লাহ এটাকে যদি বাকি রাখতে চাই তাহলে যারা নষ্ট করে সে বিষয়ে আমাদেরকে নমনীয়তার সাথে অনমনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে এখন যে সংঘালোগের কথা আমরা বারবার বলছি না ইসলামের শিক্ষা কি ইসলাম বলে আবু বকর রাজি আল্লাহ তালহু প্রথম খলিফা নবী করিম উনি বলেছিলেন তোমাদের মাঝে যে সবচেয়ে বেশি শক্তিশালী সে আমার কাছে দুর্বল যদি সে দলেম হয় আর যে সবচেয়ে দুর্বল সে আমার কাছে সবচেয়ে বেশি শক্তিশালী যদি সে মজলুম হয় এটা হলো বিষয় জলিম এবং মজলুম মজলুম যে যেই হোক তার পক্ষে আমাকে থাকতে হবে আর জলিম সে যত বড় হোক যত সংখ্যাগরিষ্ঠ যা যা তার থাকুক তাকে তার থেকে তাকে জুলুম থেকে বিরত রাখা এটা দায়িত্ব তথ্য সন্ত্রাস এটাকে যদি নিয়ন্ত্রণ না করা হয় তো আমরা সম্প্রীতি ঠিক রাখবো কিভাবে সম্প্রীতি আছে তাও এখানে তথ্য সন্ত্রাস করে পেরেশানি করা হবে এটার ব্যাপারে অনমনীয় হতে হবে তথ্য সন্ত্রাসের বিষয় আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলতে চাচ্ছিলাম আমাদের ধর্ম ধর্ম সম্প্রীতির কথা যেটা আছে ধর্মকে গুলিয়ে ফেলা এটা কিন্তু ধর্ম সম্প্রীতি ধর্মের অপবেক্ষা একটা ধর্ম একটা জিনিস নাই সেটাকে ধর্মের উপরে চাপিয়ে দেওয়া হলো অন্যদেরকে খুশি করার জন্য নিজের ধর্মের মধ্যে বাড়ানো কমানো হলো এটার নাম কখনো ধর্ম সম্প্রীতির বিষয় না প্রত্যেক জিনিসকে শস জায়গায় রাখতে হবে এবং শস জায়গা রাখলেই যথাযথ ফায়দা আমরা পাবো আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন ও আখির যাওয়া আলু